নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এএফসি এশিয়ান গ্রুপের যোগ্যতা অর্জন পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট নষ্ট করল ভারত। ঘরের মাঠে বাংলাদেশের সঙ্গে গোলশূন্যভাবে ম্যাচ শেষ করলো। শুরুর পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইগাররা তেড়ে ফুড়ে শুরু করেছিল, কিন্তু ম্যাচ যত এগোলো ভারত খেলার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। লিস্টন কোলাসোর নেতৃত্বে একের পর এক আক্রমণ তুলে আনতে থাকে। পরিবর্ত হিসাবে নামা মহেশ তো ফাঁকায় সুনীল ছেত্রী মাথায় বল ফেলেছিলেন, কিন্তু মাথায় বলে ঠিক সংযোগই ঘটাতে পারলেন না সুনীল। এদিন সেরা লিস্টন, ভালো খেলল আপুইয়া, বরিস সিং, ফারুক চৌধুরীরাও। তবু এক পয়েন্টই সন্তুষ্ট থাকতে হলো। গ্রুপের অন্য দুই প্রতিপক্ষ হংকং ও সিঙ্গাপুর। তাই ঘরের মাঠে এই ম্যাচটা জেতা অত্যন্ত জরুরি ছিল, কারণ গ্রুপ থেকে একটি দল কোয়ালিফাই করবে। ড্র করে চাপে ভারত। জেতা উচিত ছিল এই ম্যাচ। বাংলাদেশকে হারানো গেল না ঘরের মাঠে, স্বভাবতই হতাশা ভারতীয় শিবিরে। কিন্তু কেমন ম্যাচ হলো, কি বিশ্লেষণ করছেন প্রাক্তনরা?
না, খেললো বলতে হতাশ করলো তো ডেফিনেটলি। ভাগ্য ভালো হারতে হয়নি, কারণ প্রথম সতেরো মিনিটের মধ্যে তিন গোল এগিয়ে যেতে পারতো বাংলাদেশ, কিন্তু তাদের কোয়ালিটি ফিনিশার নেই বলে তারা এটা পারলো না। কারণ প্রথম থেকে যেটা দেখে মনে হয়েছে ভারত চাপে আছে, তাদের খেলা দেখে ডিফেন্স থেকে শুরু করে গোলকিপার, মানে মানে আত্মবিশ্বাসের অভাব, একসাথে প্র্যাকটিস না করলে যেটা হয় কারোর সাথে কারোর লিঙ্ক লিঙ্ক নেই, এবং প্রথম হাফে বিশেষ করে একসাথে চারটে পাস খেলতে পারেনি। এবং বাংলাদেশ তাদের ট্যাকটিক্স অনুযায়ী তারা যে ম্যাচটাকে হারতে চায় না সেটা তো ঠিকই, কিন্তু তারা অনেক বেশি গতি, কারণ যেসব কাউন্টার অ্যাটাকে বল পেয়ে গিয়েছিল যে কোনো সময় গোল করে দিতে পারতো। সেকেন্ড হাফ ইন্ডিয়া ডমিনেট করেছে। ব্যাপারটা হলো ডমিনেট করাটাই তো একমাত্র ফুটবলের ব্যাপারটা নয়, চান্সেস ক্রিয়েট করাটা, সেই অর্থে সেই রকম ভাবে কিন্তু চান্স ক্রিয়েট করতে পারেনি। ইয়েস, ফারুক চৌধুরী একটা সুযোগ পেয়ে গেছিল যেটা হেড করেছিল ফার্স্ট হাফে, উদান্তা সেখান থেকে সুযোগ পেয়ে গিয়েছিল, টার্গেটে রেখেছিল, কিন্তু গোলকিপার হাতে চলে গেছে। কিন্তু আমার মনে হয়েছে তুলনামূলকভাবে বাংলাদেশ কিন্তু অনেক ট্যাকটিক্যালি খেলেছে, এটুকু আমার বলতে পারি। এবং হতাশ করেছে তো নিশ্চয়ই, পুরো টোটাল টিমটাই হতাশ করেছে। একমাত্র বাঁদিকে লিস্টন কোলাসো কিছুটা থ্রেট মনে হয়েছিল, এছাড়া কাউকে উল্লেখযোগ্য কারোর ভূমিকা বলে মানে চোখে পড়েনি। বিশাল কায়েত প্রচুর ফাম্বল করেছে, মিস করেছে, এবং আলটিমেটলি লাস্ট দিকে ব্রিলিয়ান্ট সেভ করে দিয়েছে, নাহলে হেরে যেতে পারতো। যে বলটা লাস্ট মোমেন্টে যে বলটা সেভ করেছে, that was outstanding save. তাছাড়া হামজা চৌধুরী এই যে একটা খেলোয়াড়টা সে যে একটা অন্য, মানে এই যে বাইশ জনের মধ্যে একটা প্লেয়ারকে মনে হয়েছে যে না একটুখানি অন্য জাতের, সে যে ডিফেন্সিভ মিডফিল্ডারের রোলটা প্লে করেছে এবং একটা একজন লিডারের মতো তাকে লেগেছে যে না একটা সে যে একটুখানি ব্যতিক্রম চরিত্র এই বাইশ জনের মধ্যে সেটা প্রমাণ করে দিয়েছে। এছাড়া ভারতীয় football সম্বন্ধে কিছু বলার নেই, হতাশজনক পারফরমেন্স এটুকু বলতে পারি।
মোহনবাগান অনুশীলনে যোগ দিলেন নুনো রেইস। সুপার কাপের আগে তাকে দেখে নিতে চাইছেন মলিনা, তবে এখনও তার রেজিস্ট্রেশন হয়নি। কিন্তু মোহনবাগান কোচের নুনোর খেলা পছন্দ হলে সুপার কাপের এক সপ্তাহ আগে ফেডারেশন উইন্ডো খুললে নুনোকে রেজিস্ট্রেশন করাবে সুপার জায়ান্ট। মঙ্গলবার অনুশীলনে অনুপস্থিত আলবার্তো রড্রিগেজ। জাতীয় দলে পাঁচ ফুটবলার থাকলেও বাকিদের নিয়েই সেমিফাইনালের প্রস্তুতিতে মোহনবাগান কোচ। লিগ শিল্ড জিতে পায়ে ট্যাটু করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন মোহনবাগানের জেসন কামিংস। এবার কামিংসের আরামসের শব্দটা ধার করে নিয়ে নতুন ট্যাটু করালেন বাগান জনতার নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস। যুবভারতীতে ওড়িশার বিরুদ্ধে তার একমাত্র গোলে লিগ জয় সেলিব্রেশন শুরু করেছিল সবুজ মেরুন। এবার গোলের সেই টাইমিংটাই পায়ে ট্যাটু করালেন পেত্রাতোস, সঙ্গে লিখলেন আরামসে।
ইস্টবেঙ্গলের সর্বময় কর্তা দেবব্রত সরকার বলেছিলেন, সত্তর আশির দশকে ব্যর্থ হয়েও মোহনবাগান যদি টিকে থাকতে পারে তাহলে আমরাও এই অবস্থা থেকে বেরিয়ে আসব। সেই শুনেই ইস্টবেঙ্গল কর্তাকে পরিসংখ্যান দিয়ে বুঝিয়ে দিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। সঙ্গে তিনি বলছেন, সমর্থকদের খুশি করার জন্যই আরও একশো বছর রাজ করার কথা বলছেন লাল হলুদের নিতু।
পঁচাত্তর যেরকম ইস্ট বেঙ্গলের ভালো সময় গেছে, ছিয়াত্তর থেকে বিরাশি সব পুরোটাই মোহনবাগান দাপিয়েছে। তারপরেও সাফল্য মোহনবাগান সত্তর আশির দশকে অজস্র সাফল্য আছে। সাতাত্তরের ত্রিমুকুট জয় সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে। কিন্তু আমি স্ট্যাটিস্টিক্সে এত যাচ্ছি না, সবাই জানে স্ট্যাটিস্টিক্স। আমি শুধু এটাই বলতে চাই যে সুব্রত ভট্টাচার্য, প্রসূন ব্যানার্জি, সুভাষ ভৌমিক, গৌতম সরকার, সুধীর কর্মকারের মতো প্লেয়াররা ওই সময় খেলেছে। প্রদীপ ব্যানার্জির মতো কোচ কোচিং করিয়েছে এবং প্রচুর সাফল্য এনেছে। তাদেরকে উনি অপমান না করলেই পারতেন। এটা উনি অপমান মোহনবাগানকে করেননি, উনি ওই প্লেয়ার, কোচ এবং ওই টিমগুলো, টিমটা যে অত বছর যে টিমটা ছিল সেই টিমের প্লেয়ারদের সবাইকে অপমান করেছে। এটা না করলেই পারতেন।
একুশে এপ্রিল থেকে শুরু হবে সুপার কাপ। ইস্টবেঙ্গল আইএসএলে যতই ব্যর্থ হোক, এবার তাদের সামনে খেতাব ধরে রাখা চ্যালেঞ্জ। সেই লক্ষ্যেই নতুন করে ঝাঁপাতে চায় লাল হলুদ ব্রিগেড। এপ্রিলের প্রথম সপ্তাহে শুরু হবে অনুশীলন। সম্ভবত দুই অথবা তিন তারিখ থেকে শুরু করবে সুপার কাপের প্রস্তুতি। সুপার কাপের আগে অনেকেই চোট আঘাত সারিয়ে উঠবেন, তাই অস্কার ব্রুজোর আশা আইএসএলে যাই হোক সুপার কাপে নিশ্চয়ই অন্য ইস্টবেঙ্গলকে দেখা যাবে। এবার ইস্টবেঙ্গলের নিতু সরকারকে আধুনিক হওয়ার পরামর্শ দিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। আসলে লাল হলুদের টানা ব্যর্থতায় সুযোগ পেলেই ইস্টবেঙ্গল কর্তাকে খোঁচা দিতে ছাড়ছেন না মোহনবাগান সচিব। দেবাশিস বলছেন, আইএসএলে দশ এগারো থেকে উপরের দিকে উঠতে হলে দল গঠনে নিজেদের আরও আপগ্রেড করতে হবে ইস্টবেঙ্গলকে।
ইস্টবেঙ্গল ফিরে আসবে, এটা
বিশ্বাস করি কালকে না হলেও পরশু। আমি অ্যাস্ট্রোলজার নই যে কারোর মতো বলে দেবো দু বছর পর চ্যাম্পিয়ন হবো, কেউ বলে দিচ্ছে পরের বছর আমি চ্যাম্পিয়ন হবো, এরকম আমি অ্যাস্ট্রোলজি করতে পারবো না। কিন্তু যত তাড়াতাড়ি ইস্টবেঙ্গল ফিরে আসবে ততই মঙ্গল। আমার মনে হয় আমাদের যেটা সবার উচিত, আমরাও যেটা করি, আপনি করেন, আমি করি, সবাই করে, যে আমাদের যে অভিজ্ঞতাটাকে আজকের দিনের মতো ব্যবহার করতে হবে। আমরা সত্তর দশকে যেভাবে অভিজ্ঞতা মানুষের ছিল ক্লাব চালানোর, বা আশির দশকে ছিল, ধীরে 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 পরিবর্তন এসছে। তো নব্বইয়ের আলাদা, দু হাজার পঁচিশ বা দু হাজার কুড়ি থেকে আইএসএল আসার পর একদম সম্পূর্ণ ভিন্ন মাত্রায় চলে গেছে ফুটবলটা। ওই অভিজ্ঞতাকে সঞ্চয় করেই আজকের মতো করে football বা যে কোনো কাজ, সে আপনার সাংবাদিকতাই বলুন, আজকে আজ থেকে কুড়ি বছর আগের যারা খুব বিখ্যাত সাংবাদিক ছিল তাদের অভিজ্ঞতাও যদি আপনি আনতে চান, তাদেরকেও কিন্তু আজকের মতো করে আপনাকে সাংবাদিকতা করতে হবে। সেইটা আমার মনে হয় ওরা ইস্টবেঙ্গল পারবে, এবং দেবব্রত সরকারের অত্যন্ত অভিজ্ঞতা ভালো, উনি নিশ্চয়ই পারবেন।
ব্যর্থতার অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য ইস্টবেঙ্গল কর্তাদের আধুনিক হওয়ার পরামর্শ দিয়েছেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। আর এতেই আগুনে যেন ঘি পড়েছে। এ তো পরামর্শ নয়, রীতিমতো কটাক্ষ। তাই প্রতিক্রিয়াটাও হয়েছে তীব্র। লাল হলুদের ঘরের ছেলে বিকাশ মাঝির তীর, দেবাশিস দত্তর কথার কি গুরুত্ব আছে?
সেটা তো সেটা তো আমরা দেবাশিস দত্ত থেকে দেবাশিস দত্তর কথায় আমরা চলবো না।
হুম।
আমাদের অনেক আমরা আমরা ক্লাব বিক্রি করে দিইনি, আমরা আমাদের এখনও অফিস ক্লাব অফিসিয়ালরার সঙ্গে আমাদের ইনভেস্টারদের ভালো সুসম্পর্ক আছে এবং ক্লাবের সাথে তাদের আলোচনা আলাপ আলোচনা করেও টিম করা হয় আমাদের। কিন্তু মোহনবাগান আমার মনে হয় যতটুকু শোনা কথা, ওদের যা করার সবই সঞ্জীব গোয়েঙ্কার লোকেরাই করে আর কি। সো দেবাশিস দত্ত কী বলছে এটা নিয়ে আমাদের মাথা ঘামানো, আমাদের টাইম টাইম কা বাত, আমাদের টাইম এখন একটু খারাপ চলছে, আমাদের শুনতে হবে, ঠিক আছে। আমরা তো সত্তর থেকে পঁচাত্তর অবধি ডমিনেট করেছি, হয়তো এখন কেউ শুনবে না সেই কথা, বারবার হারছি আমরা, দশবার খেলা হয়েছে নবার হেরেছি, ঠিক আছে।
হুম। হুম।
আমরা তো আমরা প্রতিবাদ থেকে, আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের অপর নাম প্রতিবাদ, প্রতিবাদ থেকে আমাদের জন্ম হয়েছে। সুতরাং আমরা হারি, হারলেও ইস্টবেঙ্গল, জিতলেও ইস্টবেঙ্গল, মরলেও ইস্টবেঙ্গল, বাঁচলেও ইস্টবেঙ্গল আমরা। সুতরাং আমরা আমার মনে হয় আবার আমরা আমরা স্বমহিমায় আবার ফিরবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ব্যর্থতার নাগপাশ থেকে কিভাবে বেরিয়ে আসা সম্ভব ইস্টবেঙ্গলের পক্ষে? বিরক্ত, হতাশ, ক্ষুব্ধ বিকাশ মাঝি রোগটা ধরেছেন। তার নিজের মতো করে সমাধানের পথটাও বাদলে দিলেন। ইস্টবেঙ্গলের ঘরের ছেলে বিকাশের স্পষ্ট মত, কাউন্সেলিং দরকার লাল হলুদ ফুটবলারদের।
আমার মনে হয় সাপোর্টিং স্টাফ যারা আছে তাদের এগুলো বোঝানো উচিত প্লেয়ারদের,
আচ্ছা।
যে এদের মানসিকতাটাকে চেঞ্জ করা উচিত।
হুম।
আমাকে যখন একবার রেফারি হুইসেল দিয়ে কার্ড দেখিয়ে দিয়েছে, তখন তো আর সেটা তর্কাতর্কি করে লাভ নেই কিছু, সেটা তো আর ফেরত আসবে না।
হুম হুম।
সুতরাং এদের অনেক সচেতন হতে হবে।
আচ্ছা দাদা।
মহেশ হ্যাঁ মহেশ যে মহেশ যেমন মোহামেডান মাঠে এই মোহামেডানের সাথে ম্যাচে একটা লাথি মারলো জলের বোতল, এগুলো করা উচিত না।
হুম। আচ্ছা। হুম হুম
এগুলো প্লেয়ারদের সচেতনতার অভাব। এগুলো এগুলো সাপোর্টিং স্টাফ যারা কোচ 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 আছে, কোচ ছাড়াও এখন প্রচুর সাপোর্টিং স্টাফ আছে, তাদের এগুলো বোঝাতে হবে যেটা this is not মানে অন্যান্য টিম না, এটা ইস্টবেঙ্গল টিম। ইস্টবেঙ্গল টিমের লক্ষ লক্ষ সমর্থক আছে সারা ভারতবর্ষে না, সারা অলমোস্ট তোমার এশিয়ান কান্ট্রিতেও আছে এবং বিদেশ থেকেও বিদেশিও অনেক ইস্টবেঙ্গলের খেলা এখন খবর খবরাখবর নেয়। সুতরাং এই ক্লাবের একটা আলাদা ঐতিহ্য আছে।
হুম
এই ক্লাবে খেলতে গেলে অনেক কিছু জানতে হয়, অনেক কিছু শিখতে হয় আর কি।
হুম। মানে বি- বি- আহ, ফুটবলারদের একটু কাউন্সিলিং এর প্রয়োজন আছে মনে হচ্ছে তোমার।
Hundred hundred percent hundred percent. একই জিনিস বারবার, একই জিনিস বার এক আধবার ক্ষমা করা যায়। তুচ্ছই পাঁচ নম্বর ছেলেটা চুলচুলুঙ্গা নাকি, ও তো একটা ম্যাচ খেলে তো একটা ম্যাচ কার সমস্যায় মাঠের বাইরে।
আবার নতুন কোচ নিয়োগ করল Kerala Blasters. Spanish manager David কাটেলের সঙ্গে এক বছরের চুক্তি করল তারা। আইএসএলে আট নম্বর স্থানে শেষ করেছে ব্লাস্টার্স। তবে কোচ নিয়ে সমস্যা লেগেই ছিল তাদের। এক মরশুমে তিনবার কোচ বদল হয়েছে। টাটোরিয়ামকে কোচ করে মরশুম শুরু করে মাঝপথেই তাকে ছেঁটে ফেলে তোমাজকে নিয়ে আসা হয়, আর শেষে পুরুষোত্তম সহকারী কোচ থেকে প্রধান কোচের দায়িত্ব নেন। এবার তারা পরের মরশুমের জন্য নিয়ে আসছে স্প্যানিশ ঘরানার ডেভিড কাটেলকে। All India Football Federation versus Rahul Mehra কেসে শুনানি হলো মঙ্গলবার। দুই পক্ষের সওয়াল জবাবে ফেডারেশনের আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টের গঠন করে দেওয়া অ্যাডমিনিস্ট্রেশন কমিটি স্বাধীনভাবে কাজ করতে পারছে না। সঙ্গে বলা হয়, এফএসডিএল এর সঙ্গে football সংক্রান্ত ফেডারেশনের চুক্তি এক পেশে, বিরোধী পক্ষের থেকে নির্বাচিত বডি আর কনস্টিটিউশনের পক্ষে সওয়াল করা হয়। আর আদালতে এই সব আর্গুমেন্টের মধ্যেই হঠাৎই উঠে আসে মোহনবাগানের নাম। এই কেসের পরবর্তী শুনানি এপ্রিলের তিন তারিখ। মঙ্গলবার সকালে চুমৌকেডিমায় এক দুর্ভাগ্যজনক গাড়ি দুর্ঘটনায় প্রয়াত হয়েছেন নাগাল্যান্ডের নামী কোচ এবং কোচিং এডুকেটর এন উইলিয়াম কোসো। বয়স হয়েছিল আটত্রিশ। নাগাল্যান্ডের প্রথম এএফসি লাইসেন্সধারী কোচ ছিলেন তিনি। উত্তর পূর্বের একমাত্র I league Joyee club Aizawl এফসির টেকনিক্যাল ম্যানেজার ছিলেন উইলিয়াম কোসো। কোচিংয়ের পাশাপাশি সংগঠক হিসেবেও সাফল্য ছিল তাঁর। নাগাল্যান্ডের সুপার লিগ চালু করার ক্ষেত্রে কোসোর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তার আকস্মিক প্রয়াণের শোক প্রকাশ করে নাগাল্যান্ড সুপার লিগের দ্বিতীয় প্লে অফ ম্যাচটি মঙ্গলবার স্থগিত করে আগামী বুধবার করা হয়েছে। দু হাজার পঁচিশের আফ্রিকান নেশন কাপ ফুটবলের মূল পর্বে তারা যোগ্যতা অর্জন করতে পারেনি, কিন্তু তার জন্য হাল ছাড়েনি ঘানা। দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ football কোয়ালিফায়ারে যোগ্যতা অর্জনের লড়াইয়ে চলছে তাদের স্বপ্নের দৌড়। সোমবার মরক্কোয় মাদাগাস্কারকে তিন গোলে হারালো ঘানা। ছ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে তাদের গ্রুপের শীর্ষে ঘানা। দু হাজার ছাব্বিশে আটচল্লিশ দলের বিশ্বকাপ মূল পর্বে পৌঁছতে ঘানা বদ্ধপরিকর।
দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা কোয়ালিফায়ার্সে গত শুক্রবার কলম্বিয়ার বিরুদ্ধে দুই এক গোলে জয় পেয়েছে ব্রাজিল। আগামী বুধবার আর্জেন্টিনার বিপক্ষে নামবে তারা। হাই ভোল্টেজ এই ম্যাচে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র একাদশে ছটি পরিবর্তন এনেছে বলেই শোনা যাচ্ছে। মাথায় চোট পেয়ে দল থেকে ছিটকে গিয়েছেন গোলকিপার আলিসন। দুটো করে হলুদ কার্ড দেখায় গাব্রিয়েল এবং ব্রুনোকে এই ম্যাচে পাচ্ছে না ব্রাজিল। তাছাড়া বাঁ পায়ের উরুতে চোট রয়েছে গার্সনের। এরকম পরিস্থিতিতে goalkeeper Bento, defender Beraldo, midfielder Joao Gomes এবং এদেরসনকে একাদশে রাখার কথা ভাবছে ব্রাজিল কোচ। এছাড়াও মাঝমাঠের বাঁ পাশে গিমারেসের জায়গায় আন্দ্রে এবং ডান দিকে গার্সানের পরিবর্তে জোয়েলিনটনকে খেলানোর পরিকল্পনা রয়েছে দরিভালের। ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ মানেই উত্তাপ আর রোমাঞ্চ। সুপার ক্লাসিকোর এই ম্যাচ ঘিরে স্বাভাবিকভাবেই ভক্ত সমর্থকদের প্রত্যাশার পারদও থাকে বেশ উঁচুতে। বুধবার সকালে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই তেমনই এক উত্তেজনাময় ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। স্বাভাবিকভাবে তার আগে দুই দলই এখন ব্যস্ত চূড়ান্ত প্রস্তুতিতে। তবে এরই মধ্যে প্রতিপক্ষ ব্রাজিলের প্রশংসায় পঞ্চমুখ হলেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। ব্রাজিলকে শক্তিশালী প্রতিপক্ষ উল্লেখ করে তিনি বলেছেন, ম্যাচটি তাদের জন্য নিঃসন্দেহে একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে। ভয়াবহ বন্যায় আর্জেন্টিনার উপকূলীয় শহর বাহিয়া ব্লাঙ্কা এখনও জলের নিচে। এখনও পর্যন্ত ষোলো জনের মৃত্যু হয়েছে সেখানে, তলিয়ে গেছে ঘরবাড়ি। এমনকি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকেন্দ্র ডাক্তার হোসে পেনা হাসপাতালও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এমন ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখার পর মন কেঁদেছে অনেকের। সাহায্যের জন্য এগিয়েও এসেছেন কেউ কেউ। এবার সেই তালিকায় যুক্ত হলো আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনও। বন্যা কবলিত মানুষদের জন্য প্রশংসনীয় এক উদ্যোগ নিল তারা। এবছর আর্জেন্টিনা জাতীয় দল যত গোল করবে, বন্যা দুর্গতদের জন্য ততগুলো বাড়ি তৈরি করে দেবে এএফএ।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বুধবার আইপিএলে ফের নামছে কলকাতা নাইট রাইডার্স। গুয়াহাটিতে তারা রাজস্থান রয়্যালসের মুখোমুখি। দুটি দলই তাদের প্রথম ম্যাচে হেরেছে, তাই ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ যেমন কেকেআরের তেমনি রয়্যালসের। গুয়াহাটির উইকেট মূলত ব্যাটিং সহায়ক, তবে শুরুর দিকে পেসাররা এবং পরের দিকে স্পিনাররা কিছুটা সুবিধা পেতে পারেন। অবশ্য রাতের শিশির তেমন সমস্যা তৈরি করবে না বলেই মনে করা হচ্ছে। টসও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে না। বড় রানের ম্যাচ হওয়ার সম্ভাবনাই বেশি। নাইটরা তাদের প্রথম ম্যাচে সুবিধাজনক পরিস্থিতি হাতছাড়া করে বড় রান করার সুবিধা নিতে পারেনি, তবে একই ভুল আর করতে চাইছে না গতবারের চ্যাম্পিয়নরা। প্রথম ম্যাচে বড় রান করার সুযোগ হাতছাড়া করে হেরেছে কেকেআর। দলের বোলিং কোচ ভরত অরুণ অবশ্য এর জন্য মোটেই উদ্বিগ্ন নন। তিনি জানান, হাত থেকে শিক্ষা নিয়েছেন, ইতিবাচক দিকগুলো খুঁজে নিয়েছেন, সেগুলিকেই কাজে লাগাতে চান তারা। অরুণের ব্যাখ্যা, আইপিএলের সব দলই সমান শক্তিশালী, তাই গুরুত্বপূর্ণ সময়ে যারা নিজেদের প্রয়োগ করতে পারবে তারাই জিতবে। কোনো বিশেষ ক্রিকেটারকে নয়, গোটা রাজস্থান দলটাকেই গুরুত্ব দিচ্ছেন, জানাচ্ছেন নাইটদের বোলিং কোচ। গুয়াহাটির উইকেট দেখেও সন্তুষ্ট নাইট শিবির। সোমবার আইপিএলে লখনৌ সুপার জায়ান্টস হেরে গেল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। দুর্দান্ত ব্যাটিং করলেন আশুতোষ শর্মা, কিন্তু হারের পর এলএসজি শিবিরের ছবিটা বদলালো না, ফিরে এলো এক বছর আগের ছবি, দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কার কথোপকথনের ছবি। ঠিক যেভাবে গত বছরের অধিনায়ক কে এল রাহুলের সঙ্গে তার উত্তপ্ত বাক্য বিনিময়ের ছবি ভারতীয় ক্রিকেট দেখেছিল, এবার উত্তপ্ত হয়েছে কিনা জানা নেই। এবারের অধিনায়ক ঋষভ পন্থ হয়তো জানাবেন কিছুদিন পর, যদি আদৌ উত্তপ্ত কিছু হয়ে থাকে।
আইপিএলে লখনৌয়ের বিরুদ্ধে দুশো দশ রান তাড়া করতে নেমে কার্যত ব্যাটিংয়ে ঝড় তুলেছিলেন দিল্লির আশুতোষ শর্মা। একত্রিশ বলে ছেষট্টি রানে অপরাজিত থেকে ঋষভ পান্তের থেকে জেতা ম্যাচ ছিনিয়ে নিয়েছেন। তার বিধ্বংসী ব্যাটিংয়ে নয়া নজিরও গড়েছেন আশুতোষ। আইপিএলের ইতিহাসে রান তাড়া করতে নেমে সাত নম্বর বা তার পরে নামা কোনো ভারতীয় ব্যাটারের সর্বোচ্চ রানের রেকর্ড। এর আগে রাজস্থানের হয়ে ইউসুফ পাঠানের বাষট্টি রানই ছিল এতদিন সর্বোচ্চ। সেই রেকর্ড ভেঙে এদিন ম্যাচের সেরা হন আশুতোষ শর্মা। সেই পুরস্কার তিনি উৎসর্গ করেন তার মেন্টর শিখর ধাওয়ানকে। দু হাজার পঁচিশ আইপিএলে ইতিমধ্যেই নজর কেড়েছেন ইম্প্যাক্ট প্লেয়াররা। সে দিল্লির আশুতোষ শর্মাই হোক কিংবা রাজস্থানের হয়ে সঞ্জু স্যামসন, পুরো ম্যাচ না খেলেও শুধু ব্যাটিং করেই পার্থক্য গড়ে দিচ্ছেন অনেকেই, ফলে তার সুবিধা পাচ্ছে দলগুলি। যদিও এই নিয়ম চালু করা নিয়ে বিতর্কও কম হয়নি। এবার ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে মুখ খুললেন ভারতের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তার মতে এই নিয়মের ফলে অতিরিক্ত ব্যাটার খেলাতে পারায় মানসিক শান্তিতে থাকে দলগুলি। তবে এরই পাশাপাশি নিজেকে ইম্প্যাক্ট প্লেয়ার ভাবতে রাজি নন ধোনি। তার যুক্তি, তিনি এখনও পুরো সময় উইকেট কিপিং করেন। বিসিসিআই সেন্ট্রাল কন্ট্রাক্টে প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা জাতীয় ক্রিকেটার শ্রেয়াস আইয়ারের। গত বছর তার নাম ছিল না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নজরকাড়া পারফরমেন্সের পর শ্রেয়াস এবার সেন্ট্রাল কন্ট্রাক্টের এ প্লাস ক্যাটাগরিতে উঠে আসতে পারেন। কিন্তু একই সঙ্গে শোনা গিয়েছে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজাকে এ প্লাস ক্যাটাগরিতে রাখার ব্যাপারে আপত্তি আছে বিসিসিআইয়ের অ্যাপেক্স কাউন্সিলের কয়েকজন সদস্যের।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপে বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়ে চমক মীনাক্ষী হুডার। আটচল্লিশ কেজি বিভাগের লড়াইয়ে কোয়ার্টার ফাইনালে চার এক বাউটে হারালেন নিতু ঘাঙ্ঘাসকে। দু হাজার বাইশে এশিয়ান চ্যাম্পিয়নশিপের উপজয়ী বক্সারের বাবা অটো চালক, বাড়ি হরিয়ানার রুরুকি গ্রামে। চার ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। প্রবল আর্থিক কষ্টের মধ্যে কেটেছিল তার শৈশব। কোচ বিজয় হুডার চোখে পড়েছিল মীনাক্ষীর জেদ আর বক্সিংয়ের প্রতি ভালোবাসা। নিজের একাডেমিতে মীনাক্ষীকে তৈরি করেছেন তিনি। দু হাজার বত্রিশের ব্রিসবেন অলিম্পিক্স এবং প্যারালিম্পিক্সের রোয়িং ইভেন্ট কোথায় হবে জানেন? রকহ্যাম্পটনের ফিতরয় নদীতে। সেই নিয়ে দেশের ক্রীড়াক্ষেত্র সরগরম। প্রবল বিতর্কে দেশের অলিম্পিক্স পরিচালন সংস্থা। স্কাই নিউজ জানাচ্ছে তার কারণ ফিতরয় নদী সারা বছর ভরা থাকে কুমিরে। অংশগ্রহণকারীরা শান্তিতে রোয়িং করতে পারবেন তো? যদি কোনো দেশের নৌকা রোয়িং করতে করতে উল্টে যায়? দেশের আইনজীবীদের দাবি কুমিরদের অন্যত্র সরিয়ে ফেলা হোক। কিন্তু রাজনীতিবিদ আর ব্যবসায়ীরা জানিয়েছে ওই কুমির নদীতে ইভেন্ট করলে একশো মিলিয়ন মার্কিন ডলার নাকি বেঁচে যাবে। কিভাবে কে জানে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Arjun Tendulkar যদি আমার কাছে এখন আসে, আমি ওকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান বানিয়ে দেব ছ মাসের মধ্যে। ওর ব্যাটের হাত কত ভালো তা অনেকেই জানেন না। একটি ছোট ভবিষ্যৎবাণী, সতেরোই এপ্রিল আমরা আইপিএলে প্রথম তিনশো রান দেখতে পাবো। কে জানে, আমি হয়তো নিজেই সেদিন উপস্থিত থাকতে পারি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।